দক্ষিণ আমেরিকার উত্তর-পূর্ব উপকূলে অবস্থিত ফ্রেঞ্চ গায়ানা দীর্ঘ ও জটিল ঔপনিবেশিক ইতিহাসের সাক্ষী। ইউরোপীয় আগমনের আগে এখানে কালিনা, অ্যারাওয়াক সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী বসবাস করত। সপ্তদশ শতকে ফরাসিরা এখানে প্রথম বসতি স্থাপন করে। এ অঞ্চল নিয়ে ডাচ, ব্রিটিশ ও পর্তুগিজরা বারবার সংঘর্ষে জড়িয়েছে। অবশেষে সপ্তদশ শতকের শেষ দিকে ফ্রান্স এই অঞ্চলে স্থায়ীভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। ঔপনিবেশিক যুগে অঞ্চলটি ছিল কৃষি নির্ভর। এখানে আখ, কফি ও মরিচ চাষে আফ্রিকান দাসদের ব্যবহার করা হতো। দাসপ্রথাই ছিল উপনিবেশের প্রধান অর্থনৈতিক ভিত্তি। এই দাসপ্রথা সতেরোশো চুরানব্বই সনে আনুষ্ঠানিকভাবে বাতিল হলেও তা চলে আরও অনেক দিন। আঠারোশো বাউন্ন সনে ফরাসিরা আসামিদের ফ্রেঞ্চ গায়ানায় এনে শাস্তি দেওয়া শুরু করে। এ কারণে ধীরে ধীরে এই ভূখণ্ড ডেভিলস আইল্যান্ড হিসেবে কুখ্যাতি পায়। উনিশশো ছেচল্লিশ সনে ফ্রান্স এটিকে তাদের বিদেশ বিভাগ হিসেবে ঘোষণা করে। ইতিহাসের এমন আরও তথ্য পেতে Dhaka Opera র সঙ্গে থাকুন।